তা নবম অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, কি বলছেন? ভগবান বলছেন, অর্জুন জিজ্ঞাসা করছেন না, ভগবান উত্তর দিচ্ছেন। কি বলছেন ভগবান? ভগবান বলছেন, পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত পূর্তমস্নামি প্রযতাতনম। যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র পুষ্প ফল ও জল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করিয়া থাকি। বুদ্ধিমান মানুষের পক্ষে শাশ্বত সুখের জন্য চিরস্থায়ী আনন্দময় ভগবদ্ধাম লাভ করার উদ্দেশ্যে ভগবানের প্রাকৃত প্রেমময় সেবায় নিয়োজিত হয়ে কৃষ্ণ ভাবনামগ্ন হওয়া অবশ্যই আবশ্যক। এই প্রকার বিস্ময়কর ফল লাভ করার পদ্ধতি অত্যন্ত সহজ। ভগবান সেই কথাই বলছেন। এমনকি দরিদ্রতম যিনি ব্যক্তি, যার কোনো যোগ্যতা নেই, তিনি এটাই অনুশীলন করলে ভগবানকে প্রাপ্ত হতে পারেন। এটি লাভ করার জন্য একমাত্র যোগ্যতা হলো ভগবানের শুদ্ধ ভক্ত হওয়া। কার কি মর্যাদা, কি পরিস্থিতি, কার অর্থ ধনসম্পদ আছে, এগুলো ভগবান দেখেনি। ভগবান দেখেছেন কি, যে পত্র পুষ্পং ফলং তয়ং, আমাকে একটিমাত্র পাতা অথবা একটু জল অথবা পরমেশ্বর ভগবানকে তুমি অর্পণ করো পুষ্প, তাহলে ভগবান তোমার সেটুকু ভক্তি সহকারে তুমি যেটুকু দিচ্ছ, পাতা, ফল, জল, ফুল, ভগবান সেটুকু তোমাকে গ্রহণ করে আনন্দ ও তৃপ্তি লাভ করবে। ভক্তিপ্রত উপহার, তুমি যে ভক্তি সহকারে ভগবানকে দিচ্ছ, এটা ভগবান অবশ্যই করে গ্রহণ করবেনই। তাই বলছেন, পত্রং পুষ্পং ফলং তয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত অপস্তমস্নামি প্রযত্নান। পত্র মানে হলো পাতা, পুষ্পং মানে ফুল, ফল মানে ফল, তয়ং মানে তয়ং মানে জল, জল, জ মানে যিনি, মে মানে ভগবানকে মানে আমাকে, ভক্তা মানে ভক্তা মানে ভক্তি সহকারে, ভক্তা মানে ভক্তি সহকারে, আর প্রযচ্ছতি মানে প্রযচ্ছতি মানে যিনি আমাকে প্রদান করেন, যিনি আমাকে প্রদান করেন। তৎ মানে তাকে, অহম মানে আমি, কি করি, ভক্তপ্রহৃতম, ভক্তি সহকারে যে নিবেদিত, ভক্তপ্রহৃতম ভক্তি সহকারে যে নিবেদিত, অস্নামি মানে আমি সেটাকে গ্রহণ করি। কীরকমভাবে? প্রযতাত্মনাম, আমার ভক্তির প্রভাবে বিশুদ্ধ চিত্ত সেই ব্যক্তিরা, তাদেরকে আমি সেই ভক্তিপ্লুত উপহার গ্রহণ করিয়া থাকি। তাই বলছেন, কে এমন মূঢ় আছে যে অত্যন্ত এই সরল পন্থার মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় হয়ে সচ্চিদানন্দময় জীবনের পরম পূর্ণতা লাভ করতে চায় না? কে এমন আছে? আমি তো বিদুরের ঘরে গিয়ে আমি খেয়েছিলাম সামান্য কলার খোসা, তাই না? সেখানে কি ছিল? একটা ফল ছিল, তাই না? অদ্বৈত আচার্য আমাকে নিবেদন করেছিল কি? পুষ্প আর জল। আমি তাই গ্রহণ করে আমি চৈতন্যের অবতার হলাম, আমি শচীমাতার গৃহে জন্ম লাভ করলাম, তাই না? আমাকে দিয়েছিল সবরই কি? বন থেকে ফল তুলে এনে, ফুল তুলে এনে আমাকে দিয়েছিল, তাতেই আমি কিন্তু তাকে দর্শন দিয়েছিলাম, সেও আমার কৃপা লাভ করেছিল। কেন না সে আমাকে ভক্তি সহকারে, ভক্তা ভক্তি সহকারে আমাকে স্মরণ করেছিল, ডেকেছিল, স্মরণ করেছিল, স্পন্দন করেছিল, তাই আমি তার সেই উপহারটুকু গ্রহণ করেছি। জল, ফল, পত্র, পুষ্প, এই তো, তাই নয়? এই চারটে জিনিস প্রকৃতি থেকেই পাওয়া যায়। এই চারটে জিনিস কিনতেও দরকার হবে না, অর্থেরও দরকার হবে না। প্রকৃতিতে বিভিন্ন জায়গায় তুলসী পাতা পড়ে থাকে, গাছ হয়ে আছে, যে কোনো গাছে ফলও পাওয়া যায়, গাছের গোড়ায় গেলে বিভিন্ন রাস্তার ধারে ফলও পাওয়া যায়। আবার দেখা যায় যে রাস্তার ধারে বিভিন্ন জায়গায় বা বাড়িতে কোনো একটা ফুল গাছ হয়ে আছে, সে ফুল এমনি একটা সাদা ফুল হাতে করে তুলে নিয়ে গোবিন্দর জন্যে ভাবনা করলে ভগবান সেটাও গ্রহণ করে। জলের তো কোনো অভাব নাই, জল রয়েছে, এক গ্লাস জল মাটির পাত্রে করে দিলেই তাহলে ভগবান সেটুকু গ্রহণ করেন। মাটির পাত্র নেই তা কি হয়েছে? মাটির পাত্র নেই তা কি হয়েছে? আমাদের চাতুর্মাস্য এই যে ব্রত চলছে, চাতুর্মাস্য ব্রতে ভগবান বলেছেন যে ভক্তরা, যারা ভক্ত এই ব্রত করে আছে, তারা যদি এই ব্রতটার কথা যদি শুধু স্মরণ করে, তাদের অশেষ পুণ্য সঞ্চয় হয়ে যায়, অশেষ কল্যাণ হয়, তাদের স্বীকৃতি আমি প্রদান করি, শুধু আমার এই চাতুর্মাস্য ব্রতটা যারা স্মরণ করে। আর তারা পৃথিবী দানের অধিকারী হবে। কারা? না যারা এই চাতুর্মাস্য ব্রতে একটু ত্যাগ করবে। এই যে মাটিতে ভোজন করবে, মাটিতে ভোজন করবে যারা, তাদের জন্য আমি করে রেখেছি কি না, এই পৃথিবীটা তারা, পৃথিবীর অধিপতি তারা হবে। পৃথিবীর অধিপতি তারাই হবে যারা এই চাতুর্মাস্য ব্রত করেছে, করে মাটিতে যারা ভোজন করবে। তাই এই মাটি হলো একমাত্র পবিত্র। মাটির ভাণ্ডে যাই কিছু দেবে সেটা হবে পবিত্র। গঙ্গা জল মাটির ভাণ্ডে রাখলে পবিত্রতা বজায় থাকে, অথবা যে কোনো তামার পাত্রে রাখলে খুবই পবিত্র হয়, তাই না? ওই জন্যে আমাদের বলেছেন ভগবান যে তোমার কিছু অর্থ দরকার হবে না, তার জন্য তোমার চেষ্টা করার কোনো দরকার নেই। তুমি যদি অর্থ চেষ্টা করো তাহলে অর্থ তোমাকে প্রাপ্ত হবে। তুমি যদি সেই অর্থ দিয়ে যদি আরও অর্থ আনতে চাও তাহলে তখন তোমার ব্যবসায় পরিণত হবে। আর আমাকে যা যে প্রাপ্ত করবে তার কোনো অর্থ দরকার হবে না, তার আমি হৃদয় দিয়েছি, তার হৃদয়টা আমি তো দিয়েছি। আর গোবিন্দ বলেন মম বৈষ্ণব পরাণ, কেন না তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। এই তো ভক্তের হৃদয়ে গোবিন্দ কেমন আছে, গোবিন্দ কোথায় আছে? ভক্তের হৃদয়ে বিশ্রাম করছে। দেখুন ভক্ত ভগবান ভক্তের হৃদয়ে আছে। তাই গোবিন্দ বলছেন যে আমার জন্য, আমার পেতে হলে তোমার অর্থ সম্পদ ও চেষ্টা কিছুই দরকার হবে না, জাগতিক চেষ্টা কোনো দরকার হবে না, হৃদয়ে চেষ্টা করো। তোমার আমি হৃদয় দিয়েছি, হৃদয়ে অধিষ্ঠান করছি, প্রকৃতি থেকে আমি সব কিছু তৈরি করে দিচ্ছি, জল, আলো, বাতাস, ভূমি, মাটি, যাই কিছু দরকার তোমার সব আমি তৈরি করে রেখেছি। এর জন্য তোমার তৈরি করতেও হবে না। তাই এই ভূমির উপরে এইগুলো পাওয়া যাবে, পত্র পুষ্পং ফলং তয়ং, এই চারটে জিনিস এমনি থেকেই পাওয়া যায়। এর জন্য তোমার চেষ্টা করতে হবে না। তোমার তো কত দল দল পুষ্প তোমার হৃদয়ের মধ্যে আমি দিয়েছি না, সহস্র দল, দ্বিদল, শতদল, তাহলে কত পুষ্প আমি তোমার হৃদয়ের মধ্যে, তোমার দেহের মধ্যে আমি দিয়ে রেখেছি, তাহলে সেইগুলো দিয়ে পূজা করো। তোমার এই যে পত্র, এই যে চোখের দুটো পাতা আছে না, এই দুটো পাতা সবসময় আমার জন্য জল, নয়নে জল ঝরাও, দেখবে এই পত্রগুলো কাজে লেগে গেল, পূজা লেগে গেল। নয়নের জল ঝরে অবিরল, কবে গোবিন্দের চরণ ধোয়াবে।
গোবিন্দ, আমার এই চোখের জল দিয়ে আমি তোমার কবে চরণ ধৌত করব? আর চোখের পাতা, চোখের তারা কি বলছে? চোখেরও তারা হয় দিশে হারা, কবে গোবিন্দের চরণ মোছাবি। নয়নের জল ঝরে অবিরল, কবে গোবিন্দের চরণ ধোয়াবে, কবে গোবিন্দের চরণ ধোয়াবে। তাই আমাদের চোখ দিয়েছে, চোখে জল দিয়েছে, বাড়ি দিয়েছে ভগবানের চরণ ধোয়াবার জন্যে, পাতা দিয়ে মোছাবার জন্য। গাছেরও ফল আবিরেতে লাল, কবে গোবিন্দের ওষ্ঠ রাঙাবি। গাছের যে ফলগুলো, এই ফলগুলো তারাও চেষ্টা করছে, হে গোবিন্দ, আমি পেকে আবিরের মতো হয়ে গেছি, আমি তো কবে তোমার ওষ্ঠে যাব, কবে তোমার ওষ্ঠে যাব, তোমার ওষ্ঠ কবে আমি লাল করব, আমার রয়ে তোমার ওষ্ঠ লাল হবে। সেই জন্য গাছের ফলগুলো সবসময় ক্রন্দন করে ভগবানের কাছে। আর কি করে ফুলগুলো, কি করে? গাছেরও ফুল হয়েছে ব্যাকুল, কবে গোবিন্দের চরণে যাবে। গাছের যে ফুলগুলো, সেই ফুলগুলো সবসময় আকুল হয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে, ভগবান আমার এই জন্মটা সার্থক করে দাও, কখন আমি তোমার চরণে গিয়ে পড়বো, আমার জন্ম সার্থক হবে। আর যমুনার জল করে ছল ছল, কবে গোবিন্দের চরণ পাবি, কবে গোবিন্দের চরণ পাবি। নয়নের জল ঝরে অবিরল, কবে গোবিন্দের চরণ ধোয়াবি। তাই আজকে যমুনার জল যমুনার জল আজকে ভাবছে, হে গোবিন্দ তুমি কবে আমার এখানে আসবে, আমার উপর থেকে কবে যাবে? যমুনার জল হয়েছে চঞ্চল, সর্বদা চঞ্চল হয়েছে। গোবিন্দ তুমি কবে আসবে, বলো তুমি কবে আসবে, আমি তোমার চরণ ধৌত করব, আমি সেই অপেক্ষায় আছি। তাই নন্দ মহারাজ গোপালকে নিয়ে চলেছেন যমুনার মধ্য দিয়ে। আজকে গোমু যমুনা কত আনন্দ পাচ্ছে যে আজকের আমি জল হয়েছি, আমার গোবিন্দ আমার এই জলেই আমাতেই অবগাহন করবে, আমাতে আজকে পদও রাখবেন। হায় রে, এ তো সব বিধি থেকে ঠিক করা আছে, তাই নয়? ভগবান তো ভক্তের জন্য ঠিক করে রেখেছে আমি জন্মগ্রহণ করব আর আমার পিতা আমাকে ওই যমুনা তোমার উপর থেকে নিয়ে যাবে জন্মাষ্টমীর দিনে, আর সেই দিনেই আমি তোমার জলেই মধ্যে থাকবো, তুমি পূজা করুন। তাই যমুনা আজকের জীবন সার্থক করছে, হে গোবিন্দ আজকের আমি তোমাকে পেয়েছি। তাই ভগবান তো সবই কিছু আমাদের ভক্তের জন্য তৈরি করে দিয়েছেন, যাতে করে আমরা সহজে প্রাপ্ত হই, আর কিছু আমাদের দরকার হবে না। হে গোবিন্দ, তাই যিনি বলছেন তো প্রীতি ও ভালোবাসার বিনিময়ে তিনি এই সব যে আমরা নৈবেদ্যগুলো দিই তিনি এইগুলোই গ্রহণ করেন, তাই নয়? ভগবান শ্রী কৃষ্ণচন্দ্রই একমাত্র ভোক্তা, আদিপুরুষ ও সমস্ত যজ্ঞের পরম লক্ষ্য। তাই যদি কেউ হৃদয়কে নির্মল করার জন্য তার জীবনের পরম প্রয়োজন প্রেমময়ী ও ভগবত সেবা লাভ করার জন্য আমাদের এই ভক্তি যোগে আসে, তাহলে ভগবান কৃষ্ণচন্দ্র তাকে ভালোবাসেন। তিনি তাকে কেবল তার প্রিয় বস্তুই অর্পণ করেন এবং তার আধ্যাত্মিক অথবা প্রতিকূল সমস্ত বস্তু অর্পণে বিরত থাকেন। তাই বলছেন, যদি শ্রীকৃষ্ণ চাইতেন যে এই সমস্ত দ্রব্যগুলি তাকে অর্পণ করা হোক, তাহলে তিনি বলতেন পাতা, ফল, ফুল, জল যেন কেবলই তার অর্পণ করা হয়। এই প্রকার ভোগ সম্বন্ধে তিনি বলেছেন যে আমি সেগুলি গ্রহণ করব। তাই আমাদের বোঝা উচিত যে শাকসবজি, অন্ন, ফল, দুধ ও জল মানুষের উপযুক্ত আহার, এবং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র স্বয়ং সেই বিধান দিয়ে গেছেন। এই সমস্ত সাত্ত্বিক সামগ্রী ব্যতীত আমরা যদি অন্য কিছু আহার করি, তবে তা কখনোই শ্রীকৃষ্ণকে নিবেদন করে তার প্রসাদ রূপে গ্রহণ করা যায় না, কারণ তিনি কখনো তা গ্রহণ করেন না। অতএব যদি আমরা মাছ, মাংস আদি নিষিদ্ধ পদার্থ ভগবানকে অর্পণ করি, তাহলে প্রেমময়ী ভগবত ভক্তি প্রতিকূল আচরণ হয়ে যাবে, তাই নয়?
তাই বলছেন ভগবান যে তোমরা জল, ফল, ফুল আমি যেগুলো প্রকৃতিকে এমনি সৃষ্টি করে দেখেছি সেগুলো তোমরা আমাকে অর্পণ করো। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গোপাল গোপীনাথ ভগবান দেব। অনন্ত কোটি বৈষ্ণব চরণে দণ্ডবর সবাই জয় হোক। জয় শুভ জন্মাষ্টমী ব্রত কি জয়।